আজকের গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের পছন্দমতো গল্প হল কেদারনাথের পথে অভিশপ্ত অভিযাত্রা। মুম্বাইয়ের বৃষ্টিভেজা সন্ধ্যা। অরিত্র, অজন, রোহন, তৃষা ও সায়ন্তিকা পাঁচজন বন্ধু মিলে প্ল্যান করেছে কেদারনাথ ট্রেকিং অভিযানের। স্টেশনে বসে রুটিন ক্লান্তি ভুলে সবাই রোমাঞ্চে মেতে উঠেছে। ট্রেনে ওঠার সময় এক বৃদ্ধ সাধু তাদের থামিয়ে বলেন, পাহাড়ে দেবতার ডাকে গেলে অহংকার ছেড়ে যেতে হয়, নয়তো পাহাড় শোধ নেয়। সবাই মুচকি হেসে এড়িয়ে যায় কথাটা। দুদিন পর তারা পৌঁছায় গৌরীকুণ্ডে। এখানে তাদের গাইড হয় বিজয় দাদা, পঞ্চাশোর্ধ্ব এক পাহাড়ি মানুষ, যিনি কেদারনাথে প্রায় কুড়ি বছর ধরে গাইডিং করছেন। বিজয় দাদা তাদের এক পুরনো কিংবদন্তির গল্প শোনান। শত বছর আগে এক সাধু এখানে তপস্যা করতেন। ব্রিটিশ সাহেবরা কেদারনাথের ধনসম্পদ লুট করতে এলে সাধুটি প্রাণ দিয়ে মন্দির রক্ষা করেন। তারপর থেকে পাহাড়ে যারা দম্ভ নিয়ে আসে তারা ফিরে যায় না। তৃষা হেসে বলে, ভয় দেখিয়ে ব্যবসা জমাতে চান বুঝি? বিজয় দাদা হালকা হাসেন, কিন্তু তার চোখে ছিল একটা গভীরতা। গৌরীকুণ্ড থেকে যাত্রা শুরু। প্রথম গন্তব্য ভীমগলি। মাঝপথে হঠাৎ রোহন পা পিছলে খাদে পড়ে যেতে যেতে কে যেন তাকে টেনে ধরে। সবাই ভাবে বিজয় দাদা ছিলেন, কিন্তু দাদা তখন অনেক দূরে ছিল। অজন বলে, আমি নিশ্চিত কেউ ছিল রোহনের পেছনে। তৃষা আবারও হাসে, ভয় পেলে পাহাড়ে আসিস না ভাই। কিন্তু রাতের ক্যাম্পে অজন দেখে এক কালো পোশাকের ছায়া গাছের ফাঁকে তাকিয়ে আছে তাদের দিকে। পরদিন রামবাড়া রুটে তারা একটি ধ্বংসপ্রাপ্ত আশ্রম খুঁজে পায়। দেয়ালে লেখা, অভিশাপের প্রতিশোধ এখনও বাকি। আশ্রমের ভিতর অদ্ভুত ঠান্ডা, মোবাইলের নেটওয়ার্কও নেই। বিজয় দাদা বলেন, এখানেই সেই সাধুর শেষ তপস্যা হয়েছিল। আজও রাতে মন্ত্রোচ্চারণ শোনা যায়। তৃষা বলে, এগুলো সব টুরিস্টদের জন্য বানানো গল্প, কিন্তু সেই রাতেই তারা স্পষ্ট শুনতে পায় ও নমঃ শিবায় ধ্বনি, যেটা ধীরে ধীরে পাহাড় কাঁপিয়ে দেয়। রামবাড়া ছাড়ার পর তৃষা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার মোবাইল পাওয়া যায় একটি পুরনো কাঠের মন্দিরে, যেখানে রক্তে লেখা ছিল, সে ফিরে আসবে না। মোবাইলে তৃষার শেষ ভিডিওতে দেখা যায় কালো পোশাকের এক সন্ন্যাসী তাকে ইশারায় ডাকছে। দল আতঙ্কে ছুটে বেড়ায়, কিন্তু বিজয় দাদা বলেন, এটা সেই আত্মার ক্রোধ। সে যা নিতে চায় তা নিয়ে যাবে। লিঞ্চুলিতে এক বৃদ্ধা বলেন, সেই সাহেবদের মধ্যে এক মহিলা ছিল যে সাধুর কাছে ক্ষমা চাইতে চেয়েছিল, কিন্তু তাকে হত্যা করা হয়। সাধুর আত্মা তাই শুধু অপবিত্র মনোভাবকেই শাস্তি দেয়। সায়ন্তিকা বুঝতে পারে তৃষা সেই সাহেব পরিবারের উত্তরসূরি। রোহন জানত এই তথ্য, কিন্তু চেপে গিয়েছিল।
সায়ন্তিকা তীব্র রাগে বলে, আমরা তোমার জন্য মরছি। রোহন কেদারনাথ মন্দিরের কাছাকাছি পৌঁছালে ঝড় শুরু হয়। চারপাশে ও নমঃ শিবায় ধ্বনি। কালো পোশাকের সন্ন্যাসী পথ আটকে দাঁড়ায়। বিজয় দাদা বলেন, শুধু শুদ্ধ চিত্তে মহামৃত্যুঞ্জয় জপ করো, তবেই রক্ষা পাবে। সবাই মিলে জপ শুরু করে। সন্ন্যাসীর ছায়া কাঁপতে কাঁপতে ধীরে ধীরে মিলিয়ে যায় আকাশে। পরদিন তৃষার দেহ পাওয়া যায় খাদে পড়ে থাকা অবস্থায়, তার মুখে এক শান্তির হাসি। বিজয় দাদা বলেন, সে পাহাড়ের অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, কিন্তু কোনো মুক্তি বিনা বলিদানে হয় না। বাকিরা নিথর দাঁড়িয়ে থাকে কেদারনাথ মন্দিরের সামনে। পাহাড় যেন নিঃশব্দে সব প্রত্যক্ষ করছিল। এক বছর পর তারা আবার কেদারনাথে আসে। বিজয় দাদা বলেন, পাহাড় ডাকে, তবে অহংকার নিয়ে নয়। এবার তোমরা শুনতে পেয়েছ। তারা মন্দিরের পেছনে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে এক পাথরের গায়ে ছায়ার মতো কালো অবয়ব বসে আছে, যেন পাহাড়ের অভিভাবক আজও পাহারা দিচ্ছে। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।